চৈতন্য চরিতামৃত গ্রন্থের বর্ণনা অনুযায়ী 1486 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি নদিয়ার নবদ্বীপে Chaitanya Mahaprabhu র জন্ম হয়। শ্রী চৈতন্যদেবের পুরীতে অপ্রত্যাশিতভাবে অন্তর্ধান হয়েছিল আজ থেকে প্রায় 500 বছর আগে 1533 সালে। শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান নিয়ে প্রচুর গবেষণা হয়েছে, আজও গবেষণা চলছে, কিন্তু আজ পর্যন্ত কবে, কোথায়, কীভাবে তিনি অন্তর্হিত হয়েছিলেন এবং অন্তর্ধানের পর আদৌ তিনি বেঁচে ছিলেন কি না, বেঁচে থাকলেও কবে, কোথায়, কিভাবে তার মৃত্যু হয়েছিল, কোথায় বা তাকে সমাধিস্থ করা হয়েছিল ইত্যাদি বিষয় সম্পর্কে কোনো তথ্য আজও পাওয়া যায়নি। জানা যায় শ্রী চৈতন্যদেব জীবিত থাকাকালীনই ওড়িশার ব্রাহ্মণ পূজারীদের এবং উচ্চ বর্ণের অভিজাতদের শত্রুতে পরিণত হয়েছিলেন তিনি। এর প্রধান কয়েকটি কারণ ছিল। তার প্রথম কারণ হিসেবে বলা যেতে পারে শ্রী চৈতন্যদেবের গগনচুম্বী জনপ্রিয়তা। দ্বিতীয় কারণ হল তার শূদ্রপ্রীতি, সমাজের নিম্ন বর্ণের মানুষদের প্রতি তার আন্তরিক ভালোবাসার সম্পর্ক। তৃতীয় কারণ হল তার রাধাতন্ত্রের সাধনা। আর চতুর্থত হল উড়িষ্যার পার্শ্ববর্তী বাংলার তৎকালীন মুসলিম শাসকদের সাথে শ্রী চৈতন্যদেবের সহজ সম্পর্ক। এছাড়াও হল শ্রী চৈতন্যদেবকে ভগবান হিসেবে ভক্তদের প্রচার করার প্রবণতা, যা সে সময় প্রকটভাবে দেখা দিয়েছিল। তাকেই বলা হতো সচল জগন্নাথ। ভক্তদের ভালোবাসার কারণেই শ্রী চৈতন্যদেব ওড়িয়া ব্রাহ্মণ পূজারীদের ভয়ঙ্কর কুনজরে পড়েছিলেন। ওড়িয়া ব্রাহ্মণ পূজারী আর উচ্চ বর্ণের অভিজাতদের এই রাগকে নিজের কাজে লাগাতে সমর্থ হয়েছিলেন গোবিন্দ বিদ্যাধর। গোবিন্দ বিদ্যাধর ছিলেন পুরীর তৎকালীন রাজা প্রতাপ রুদ্রের শক্তিধর সেনাপতি, যার জীবনের উদ্দেশ্যই ছিল পুরীর রাজসিংহাসন দখল করা। গোবিন্দ বিদ্যাধর ও পুরীর রাজসিংহাসন এই দুয়ের মাঝখানে প্রাচীরের মতো দাঁড়িয়েছিলেন শ্রী চৈতন্যদেব। শ্রী চৈতন্যদেবকে রাজা প্রতাপরুদ্র ও তার গুরুদেব কাশী মিশ্র দুজনেই ঈশ্বর জ্ঞানে পুজো করতেন। সেনাপতি গোবিন্দ বিদ্যাধর বুঝেছিলেন যে শ্রী চৈতন্যদেবকে রাজা প্রতাপরুদ্রের কাছ থেকে সরিয়ে না দিলে তার সিংহাসনে বসার স্বপ্ন কখনোই সফল হবে না। ফলে শুরু হয়েছিল শ্রী চৈতন্যদেবের বিরুদ্ধে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। রাজনৈতিক সেই ভয়ঙ্কর আবর্তের মধ্যে পড়ে গেছিলেন শ্রী চৈতন্যদেব এবং তিনি তা বুঝতেও পেরেছিলেন
যে ওড়িশা তার পক্ষে আর নিরাপদ নয়।
শ্রী চৈতন্যদেব তার রহস্যময় অন্তর্ধানের আগেই তার ঘনিষ্ঠ শিষ্যদের
ওড়িশা ত্যাগ করার ইচ্ছা প্রকাশও করেছিলেন।
শ্রী চৈতন্যদেব কি ওড়িশা ত্যাগ করতে পেরেছিলেন? প্রায় সমস্ত গবেষকদের তথ্য একথা প্রকাশ করে যে
তিনি ওড়িশা ত্যাগ করে
বাংলা বা বৃন্দাবনে চলে আসতে পারেননি। তাহলে সে সময় তার কী হয়েছিল? বেশিরভাগ গবেষকরা বলছেন শ্রী চৈতন্যদেবকে গোবিন্দ বিদ্যাধরের গোপন নির্দেশে গুম খুন করা হয়েছিল। তবে শ্রী চৈতন্যদেবের রহস্যময় অন্তর্ধান নিয়ে বিভিন্ন মতামত আছে, বিভিন্ন বক্তব্য গড়ে উঠেছে শ্রী চৈতন্য সাহিত্যের উপর ভিত্তি করেই। কেননা 500 বছর পরে শ্রী চৈতন্য সাহিত্য ছাড়া শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান সংক্রান্ত তেমন কোনো নিদর্শন বা প্রত্যক্ষ প্রমাণ কিছুই অবশিষ্ট ছিল না। প্রাসঙ্গিকভাবে একথা অনস্বীকার্য যে চৈতন্য সাহিত্যে যারা শ্রী চৈতন্যের জীবনী রচনা করেছেন তাদের সেই জীবনীমূলক রচনাগুলিই শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান রহস্য ভেদে সবচাইতে গুরুত্বপূর্ণ। মূলত জীবনীমূলক সেই শ্রী চৈতন্যদেবের সাহিত্যের ওপর ভিত্তি করে বিংশ শতাব্দীর দ্বিতীয় ভাগ থেকে, অর্থাৎ কিনা 1950 সাল থেকেই শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান রহস্য বা মৃত্যু নিয়ে ব্যাপকভাবে অনুসন্ধান শুরু হয়।
কয়েকজন খুবই উল্লেখযোগ্য চৈতন্য জীবনীকারদের কথা বলা যেতে পারে, যারা শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান সম্পর্কে প্রত্যক্ষদর্শী হিসেবে নিজেদের বর্ণনা অথবা অন্য প্রত্যক্ষদর্শীর বর্ণনা তাদের রচনায় লিখে যান। শ্রী চৈতন্যদেবের জীবনীকারদের মধ্যে উল্লেখযোগ্য হলেন গোবিন্দ দাস বাবাজি, মাধব পট্টনায়ক, অচ্যুতানন্দ দাস এবং বৈষ্ণব দাস। অচ্যুতানন্দ দাস তিনি তার গ্রন্থ শূন্য সংহিতাতে দাবি করেছেন যে তিনি জগন্নাথ মন্দিরে জগন্নাথের বিগ্রহে মিশে যেতে দেখেছিলেন শ্রী চৈতন্য দেবকে। তিনি বলেছেন সেটা ছিল 1533 সালের 26শে এপ্রিল। গোবিন্দদাস বাবাজি আর একজন চৈতন্য জীবনীকার, তার পুঁথি শ্রী চৈতন্য চক্রাতে তিনি বলেছেন 1534 সালের জুলাই মাসে গুন্ডিচা মন্দিরে চৈতন্যদেব এক উজ্জ্বল জ্যোতিরূপে বিগ্রহের সাথে বিলীন হন। বৈষ্ণব লীলামৃত এই গ্রন্থটি মাধব পট্টনায়কের লেখা। গ্রন্থটিতে তিনি লেখেন, রায় রামানন্দ নামে পুরীর এক প্রভাবশালী বৈষ্ণবের বিবরণ। তিনি বলছেন, প্রত্যক্ষদর্শী রায় রামানন্দ বলেছিলেন যে পায়ে ইটের আঘাতে বিষিয়ে গিয়েছিল চৈতন্যদেবের সারা শরীর। সেই সংক্রমণেই 1533 সালের 27শে এপ্রিল জগন্নাথ মন্দির প্রাঙ্গণে শ্রী চৈতন্যদেবের প্রয়াণ হয়। চৈতন্য জীবনীকার বৈষ্ণব দাস তার গ্রন্থ চৈতন্য গৌরাঙ্গ চক্রাতে তিনি জানিয়েছেন, তিনি নিজের চোখেই শ্রী চৈতন্যদেবের মৃতদেহ দেখেছেন। তিনি বলেছেন, কোনো এক পূর্ণিমা তিথিতে, কোনো মাস বা বছর তিনি উল্লেখ করেননি, রাত 10টা নাগাদ জগন্নাথ দেবের বিগ্রহে চন্দন লেপনের পর হঠাৎই গরুড় স্তম্ভের পিছনে শ্রী চৈতন্যদেবের মৃতদেহ পাওয়া যায়। শ্রী চৈতন্যদেবের অন্তর্ধানের ঘটনাটি বা তাদের স্থানকালের বিষয়ে জীবনীকারদের প্রত্যেকের বক্তব্য অনেকটাই আলাদা আলাদা, যা তাদের বক্তব্যের সত্যতা নিয়ে প্রশ্ন তোলে। আবার রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, ডক্টর নিহার রঞ্জন রায়, নির্মল নাগ, যুধিষ্ঠির জানা, ডক্টর দীপক চন্দ্র, দুর্গাপদ চট্টোপাধ্যায় এবং ডক্টর জয়দেব মুখোপাধ্যায় প্রমুখ গবেষকরা মনে করেন যে নীলাচলে শ্রী চৈতন্যদেবকে নির্মমভাবে হত্যা করে তার মৃতদেহ অতি সংগোপনে সমাধিস্থ করা হয়েছে, যে সমাধি এখনও খুঁজে পাওয়া যায়নি। কেউ কেউ মনে করেন গোপন সেই সমাধি খুঁজে পাওয়া যাবে গুন্ডিচা মন্দিরে। আবার কেউ কেউ মনে করেন গোপন সমাধি রয়েছে টোটা গোপীনাথের মন্দিরে। অন্যদিকে মেলভিল টি কেনেডি, রমাকান্ত চক্রবর্তী, প্রফুল্ল কুমার সরকার এই সকল গবেষকেরা গবেষণা করে বলেন, ভাবে বিভোর হয়ে সমুদ্রের জলে ডুবে মৃত্যু হয়েছে শ্রী চৈতন্যদেবের। কিন্তু গবেষক তুহিন মুখোপাধ্যায় তিনি বলেছেন পুরীর কোনো মন্দির নয়, পুরী থেকে বেশ দূরে সারঙ্গগড়ের দুর্গে শ্রী চৈতন্যদেবের মৃত্যু হয়েছে। সেখানে বা তার আশেপাশের জঙ্গলে তাকে সমাধিস্থ করা হয়েছে। গবেষক তুহিন মুখোপাধ্যায়ের মত অনুযায়ী গোপনে ওড়িশা ত্যাগ করার পথেই শ্রী চৈতন্যদেবকে গোবিন্দ বিদ্যাধরের সৈনিকেরা সহজেই বন্দি করে ফেলে। বন্দি করে গোপন কোনো স্থানে শ্রী চৈতন্যদেবকে তারা নিয়ে যায়। শ্রী চৈতন্যদেবের এই পরিণতির কথা ঢাকতেই জগন্নাথ বিগ্রহের সাথে তার বিলীন হয়ে যাওয়ার কথা পরিকল্পনা করে মন্দিরের পাণ্ডারা বাইরে প্রচার করে বলেই অনুমান। শ্রী চৈতন্যদেবের অন্তর্ধানের পর প্রায় একই সময় অন্তর্হিত হলেন শ্রী চৈতন্যদেবের ছায়াসঙ্গী স্বরূপ দামোদর। শুধু তাই নয়, শ্রী চৈতন্যদেবের আর এক সঙ্গী গদাধর পণ্ডিতও অন্তর্হিত হয়েছিলেন সেই একই সময়। শ্রী চৈতন্যদেবের বন্দিদশা এবং তার জীবনের শেষ মুহূর্তের কথা গোপন রাখার জন্যই স্বরূপ দামোদর এবং গদাধর পণ্ডিতকে গোবিন্দ বিদ্যাধরের নির্দেশে হত্যা করা হয়েছিল। চৈতন্যদেবের অন্তর্ধানের বছরখানেক পরেই রাজা প্রতাপরুদ্র চৈতন্যদেবের স্মরণে একটি মহোৎসবের আয়োজন করেছিলেন। এর থেকেই বোঝা যায় যে চৈতন্যদেবের মহাপ্রয়াণ হয় তার অন্তর্ধানের এক বছর পরে। চৈতন্যদেবের আদি জীবনীকাররাও কিন্তু বলেছেন যে 48 বছর বয়সে, অর্থাৎ কিনা অন্তর্ধানের এক বছর পরেই চৈতন্যদেবের মহাপ্রয়াণ হয়েছিল।
পুরীর পাণ্ডারাই শ্রী চৈতন্যদেবকে গুম খুন করেছিল যদি এটা ধরে নেওয়াও হয়, সেই সময় থেকে কিন্তু আজ পর্যন্ত বৃন্দাবনের বৈষ্ণব সমাজ বা বাংলার গৌড়ীয় বৈষ্ণব সমাজের রচিত চৈতন্য সাহিত্যে কিন্তু পুরীর পাণ্ডাদের নিয়ে কোনো সমালোচনা নেই। বরং পুরীতে প্রচারিত জগন্নাথ বিগ্রহের সাথে শ্রী চৈতন্যদেবের বিলীন হওয়া, এই যে অলৌকিক তথ্য, এটিকেই তারা গ্রহণ করেছে। শ্রী চৈতন্যদেবের জীবনের শেষ পর্যায়ে তার যা যা ঘটনাবলী তাই নিয়ে লেখা পুঁথিগুলিও বিস্ময়করভাবে বিলুপ্ত হয়। গবেষক জয়দেব মুখোপাধ্যায় চৈতন্যদেবকে নিয়ে গবেষণা করতে গিয়ে সন্দেহ করেন চৈতন্যদেবের স্বাভাবিক মৃত্যু হয়নি, তাকে পুরীতেই হত্যা করা হয় এবং তা ধামাচাপা দিতে কিংবদন্তির সৃষ্টি করা হয়েছিল। খুবই দুঃখজনক বিষয় এই যে 1995 সালের 17ই এপ্রিল পুরীর স্বর্গদ্বারের আনন্দময়ী মার আশ্রমে ডক্টর জয়দেব মুখোপাধ্যায় ও তার মা বিমলা মুখোপাধ্যায়কে মৃত অবস্থায় পাওয়া যায়। তাদের অস্বাভাবিক মৃত্যু, হত্যা নাকি সেই নিয়ে অনেক মতভেদ রয়েছে। শ্রী চৈতন্যদেবের জীবন নিয়ে তার রচিত কাঁহা গেলে তোমা পাই প্রথম খণ্ড প্রকাশিত হয় 1978 সালে। দ্বিতীয় খণ্ড প্রকাশ হওয়ার পূর্বেই তার রহস্যজনক মৃত্যু হয়েছিল। তাই শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান নিয়ে গবেষণা অপ্রত্যাশিতভাবে থেমে যায়। 1533 সালে হওয়া Chaitanya Mahaprabhu র অন্তর্ধান চিরকালই কি থেকে যাবে রহস্যের মধ্যে?